আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান পরিস্থিতি অনুযায়ী অনেকেই বলতেছে যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল, মানে আগেই ভালো ছিলাম, এই কথাটা খুবভাবে উঠতেছে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন যে স্বৈরাচার তো কখনোই ফিরে আসবে না বাংলাদেশে, প্লাস হইতেছে খুনি হাসিনা তো ফিরবেই না, এটা তো গ্যারান্টি। তার পাশাপাশি কথা হইতেছে যে আগেই তো ভালো ছিলাম, এই জিনিসটা কতটা যুক্তিযুক্ত? আপনারা দেখেন যে বর্তমানে যে চুরি ছিনতাই বেড়ে গেছে, এটা আমরা ডক্টর ইউনূস সরকারকে দোষ দিতেছি যে তার আমলে এসে বেড়ে গেছে। এই যে সন্ত্রাসীরা, এই যে যারা সন্ত্রাসী কার্যক্রম করতেছে, চুরি ছিনতাই করতেছে, ডাকাতি করতেছে, তারা কি একদিনে তৈরি হয়েছে? তারা কি এই 4-5 মাসে তৈরি হয়েছে? তারা এই বিগত 16 বছর ধরে এটা প্র্যাকটিস করছে। বিগত 16 বছর এই ফ্যাসিস্ট আমলে এটার প্র্যাকটিস করে এখন তারা এটাকে কাজে লাগাইতেছে। আগেও অনেক কাজে লাগাইছে, কিন্তু আগে এতটা সামনে আসে নাই। আগে এতটা গণমাধ্যম এতটা উন্মুক্ত ছিল না যে এসব বিষয়ে রিপোর্ট করবে। তারা এসব বিষয়ে রিপোর্ট করতো ঠিকই, করার পরে সরকার থেকে যখন টাকা খাওয়াতো, ভয় দেখাতো, তখন ঠিকই এগুলো প্রচার করতো না। এরকম ঘটনা আগেও প্রচুর ঘটছে, কিন্তু এরকম ঘটনা তখন অতটা সামনে আসে নাই, যার কারণে আমরা এত আবেগী হয়ে পড়ি নাই। এখন যেহেতু এটা সামনে আসতেছে বেশি, সেই জন্য আমরা আবেগী হইতেছিও বেশি। কিন্তু এই যে যারা এসব কাজ করতেছে, এদেরকে দেখে তো মনে হয় না এরা একদিনে এসব কাজ শুরু করছে। এরা তো প্রফেশনাল, এরা তো বিগত 15 বছর ধরে এদের ট্রেনিং দেওয়া হয়েছে এগুলোর জন্য। এই যে এরা যে এসব কর্মকাণ্ড করে বেড়াইতেছে, এদেরকে তো আগে থেকে ট্রেনিং দেওয়া হয়েছে শেখ হাসিনা, এখন এসে এদেরকেই কাজে লাগাইতেছে। এই যে ফ্যাসিস্ট সরকার চলে গেছে, কিন্তু তারা যে সন্ত্রাসগুলা, যে ডাকাতগুলা তৈরি করে দিয়ে গেছে, এগুলাই এখন কাজে লাগাইতেছে। আর এই ডাকাতটা, আমি বলবো এই যে চুরি ছিনতাইকারী যারা আছে, তারা কেন এটা করতেছে? সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক, এটা কেন হইতেছে? এটা হইতেছে একমাত্র শেখ হাসিনার কারণে। শেখ হাসিনা দেশটাকে এমন বানাইছে যে সে তার জনগণ এমন একটা উচ্ছৃঙ্খল জনগণ হয়ে উঠছে। এটার ক্রেডিট একমাত্র বিগত স্বৈরাচার সরকারের, বিগত স্বৈরাচার সরকার হাসিনার।
কারণ সে যদি দেশটাকে ভালোভাবে বানাইতো, দেশটাকে পরিচালনা করতো, সে যেভাবে মুখে মুখে বড় বড় কথা বলছে সেগুলা যদি সে কাজে করে দেখাইতো, তাহলে এত সন্ত্রাস এখন চোখে পড়তো না। এখন দেশের মধ্যে ভালো মানুষই চোখে পড়তো, এত সন্ত্রাস চোখে পড়তো না। তো এই যে যারা বলে যে এই ইউনূস সরকারের আমলে এসে সন্ত্রাস বেড়ে গেছে, চুরি ডাকাতি বেড়ে গেছে, তারা ভুল ধারণা করতেছেন। কারণ এরা একদিনে এত কিছু করতে পারে না, একদিনে এরা প্রফেশনাল ডাকাত হয়ে ওঠে নাই, একদিনে এরা চুরি ছিনতাই শিখে নাই। এরা বিগত 15 বছর 16 বছর ধরে চুরি ছিনতাই করে ট্রেনিং নিয়ে এখন সেটা কাজে লাগাইতেছে। আগেও করতো, আগে মানুষ অত বুঝতে পারতো না, এখন করে, এখন মানুষ বুঝতে পারে, মানুষের চোখের সামনে আসতেছে সোশ্যাল মিডিয়া থেকে, সেই জন্য মানুষ এতটা উদ্বেগী, আবেগী। আর যেটা নারী নির্যাতনের কথা যেটা, সেটা হইতেছে যে এই একই কারণ, সেম কারণ। শেখ হাসিনা সরকার দেশের জনগণকে এমনভাবে ট্রিট করছে যে জনগণের মাথায় আর কিছুই কাজ করে না। এখন শেখ হাসিনা পালায়ে যাওয়ার পরে যারা শেখ হাসিনার পা চেটে কাজ করে খাইতো, সেই জায়গায় তারা কোনো কাজ পাইতেছে না, তাদের কোনো কাজ নাই, তারা এসব নোংরামি করে বেড়াইতেছে। যেহেতু শেখ হাসিনা সরকার তাদেরকে আর পৃষ্ঠপোষকতা দিতেছে না, এই জন্য এখন তাদের কিছু তো একটা করে খেতে হবে, সেই জন্য তারা এই চুরি ছিনতাই ডাকাতি করা শুরু করে দিছে। তো অতএব এটা বলার সুযোগ নাই যে ডক্টর ইউনূস এগুলা সন্ত্রাস তৈরি করছে, এগুলা ডাকাতদের তিনি তৈরি করছেন, এগুলা বিগত 15-16 বছর থেকে এরা ট্রেনিং নিয়ে আসতেছে, এখন এসে এদের ট্রেনিংটা যথাযথভাবে কাজে লাগাইতেছে। এখন সরকারকে কঠোর হইতে হবে। ইউনূস সরকার তারা এদের তৈরি করে নাই ঠিক আছে, কিন্তু তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এই সরকারকে। এই সরকার যদি তাদের শাস্তির আওতায় না আনে তাহলে এই দেশটা তাদেরকেও মেনে নেবে না। কারণ এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের কথা উঠছে, এরপরে এরা সুযোগ নেবে ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগের জন্য। আমরা কখনোই চাই না, আমরা চাই ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকারই থাকুক এবং পাশাপাশি এই যে তাদের যে নমনীয় স্বভাব, এই স্বভাবটা পাল্টাইতে হবে। ডক্টর ইউনূস সরকারের এই নমনীয় মনোভাবটা যতক্ষণ না পাল্টাবে ততক্ষণে দেশটা ভালো হবে না। অবশ্যই তাকে এবং তার উপদেষ্টা মণ্ডলীকে খুবই কঠোর হতে হবে নিজ নিজ অবস্থান থেকে। দেশের জনগণ যথেষ্ট সচেতন আছে, তার পাশাপাশি তাদের যে আতঙ্ক, এটার আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে হবে এবং এই সন্ত্রাসীদের, এই ডাকাত চাঁদাবাজিদের এদেরকে নির্মূল করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।